কারা আসলে চিকিৎসক বা ডাক্তার ব্যবহার করতে পারবে? শুধুমাত্র যারা মেডিকেল গ্রাজুয়েশন ডিগ্রি অর্জন করেছে। দাবি আদায় হয়ে গেছে, কাজে যে শাটডাউন কর্মসূচিটা ছিল সেটা আপাতত আমরা শিথিল করব। গ্রাজুয়েশন করেছে, এমবিবিএস বা বিডিএস ডিগ্রি অর্জন করেছে, শুধুমাত্র তারাই তাদের নামের আগে ডাক্তার বা চিকিৎসক শব্দটি ব্যবহার করতে পারবে। কিন্তু কিন্তু এই বিষয়টির উপরে বিভিন্ন ধরনের পল্লী চিকিৎসক বা নার্স বা স্বল্প সময়ের ডিপ্লোমা ডিগ্রিধারী অনেকেই ডাক্তার নাম ব্যবহার করে চিকিৎসা ব্যবস্থাকে, সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা যেন আমাদের দেশের রুগীরা না পায় এই ব্যাপারে তারা বাধাগ্রস্ত করেছে। কাজেই এই জিনিসটার বিষয়ে আমাদের আন্দোলন দীর্ঘদিন ধরে চলছিল। কারণ সাধারণ লোকজন যে কোনো কিছুতে যদি পল্লী চিকিৎসক বা স্যাকমো বা ম্যাটসের কারো হাতে কোনো রুগীর চিকিৎসার কোনো ভুল চিকিৎসা হয় বা অপচিকিৎসা হয়, বিভিন্ন মিডিয়াতে আপনারাই নিউজ করেন যে চিকিৎসার ভুলের কারণে বা চিকিৎসকের অবহেলার কারণে রোগীর মৃত্যু হয়েছে। এই কারণে আমরা চিকিৎসক সমাজ দীর্ঘদিন ধরে এই দাবিটা যে কারা আসলে চিকিৎসক বা ডাক্তার ব্যবহার করতে পারবে, শুধুমাত্র যারা পৃথিবীর বিভিন্ন দেশেও চিকিৎসক বা ডাক্তার ব্যবহার করতে পারে শুধুমাত্র তারাই যারা মেডিকেল গ্রাজুয়েশন ডিগ্রি অর্জন করেছে, এমবিবিএস বা বিডিএস ডিগ্রি অর্জন করেছে। তাতে যে পাঁচ দফা দাবি রয়েছে এর সকল যৌক্তিক দাবির সাথে এবং চিকিৎসকদের নিরাপত্তার স্বার্থে চিকিৎসকদের নিরাপত্তার সকল দাবির সাথে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব একাত্মতা ঘোষণা করে আসছে। শুধুমাত্র এই রায় না, চিকিৎসকদের যে চাকরিতে চাকরিতে ঢুকার যে বয়স সীমা ছিল সেটাও একটা বৈষম্য তৈরি করা হয়েছিল, সেইটার সাথেও, কারণ নর্মাল গ্র্যাজুয়েশনে যে সময় লাগে তার চাইতে চিকিৎসকদের গ্র্যাজুয়েশন ডিগ্রি সম্পন্ন করতে দুই থেকে তিন বছর সময় বেশি লাগে। যে মেডিকেল গ্র্যাজুয়েট ছাড়া অন্যরা কেউ ব্যবহার করতে পারবে না, এতে আমরা সন্তুষ্ট। শুধু আমরা না, আমার মনে হয়, আমরা মনে করি doctors association of Bangladesh DAB মনে করে যে দেশের চিকিৎসা ব্যবস্থার মান উন্নত হবে এবং সাধারণ জনগণ এবং রুগীরা সুচিকিৎসা পাবে। যেহেতু আমাদের যেটা মূল দাবি ছিল সেটা যেহেতু আমাদের দাবি আদায় হয়ে গেছে, কাজে যে শাটডাউন কর্মসূচিটা ছিল সেটা আপাতত আমরা আমরা আলোচনা করে এটা শিথিল করা হবে এবং চিকিৎসকদের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো নৈতিক দাবির সাথে আমরা doctor association of Bangladesh DAB সবসময় একাত্মতা ঘোষণা করছি এবং সবসময় আমাদের সমর্থন রয়েছে। এবং আমরা বাকি যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর ব্যাপারে আমরা আলাপ আলোচনা করব এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের আমাদের মাননীয় উপদেষ্টা বিশেষ সহকারী মহোদয়ের সাথে আলাপ আলোচনা করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি নির্ধারণ করব।